আমরা তো সবাই জানি বারো মাসে এক বছর, কিন্তু বলতে পারেন পৃথিবীতে কোন দেশে তেরো মাসে বছর হয়? ইথিওপিয়ায় তেরো মাসে এক বছর। গ্রিক দেবী থিয়ার নাম থেকে কোন জনপ্রিয় পানীয়র নাম আসে? টি বা চায়ের নাম আসে। গান বাজনা তো আমরা বিভিন্ন ঘরানা বা ধরন সম্বন্ধে জানি, কিন্তু বলতে পারেন আউলচাঁদ ও মাধব বিবি কোন গান আমাদের সামনে প্রথম আনেন বলে ধরা হয়? বাউল গান। সিনেমায় পুরুষ মিউজিক ডিরেক্টর তা আমরা হামেশাই দেখি, কিন্তু এখন যার কথা বলছি তার নাম ইসরাত সুলতানা। জর্ডন বায়ের আগে ইনি সিনেমায় সুর দেন। ইনিই প্রথম ভারতীয় মহিলা যিনি সিনেমায় সুর দেন। এর বিখ্যাত পরিচিত নাম কি? বিব্য। পৃথিবীর প্রথম মোটর কার যাতে প্লেট নম্বর থাকে কত নম্বর? এ ওয়ান। বেলারুশ একটি দেশের নাম, সেই দেশের একটি গ্রামের নাম করবিকা। এই গ্রামের বর্তমান নামের সঙ্গে মিলে যায় আমাদের দেশের এক পরিচিত শহরের নাম কলকাতা। করবিকা গ্রামের বর্তমান নাম কলকাতা। ইহুদিরা যে টুপি পরে সেই টুপিকে কী বলে? কিপ্পা। আমাদের বহুল ব্যবহার হওয়া কোন জিনিসকে আগে বলা হতো পেনি ফার্দিং? বাইসাইকেলকে। কোন বাঙালি মহিলা প্রথম অলিম্পিকে অংশগ্রহণ করেন? নীলিমা ঘোষ। ভারতের প্রথম বাঁশগ্রাম তৈরি হলো কোথায়? কাতলামারা।